ভরতপুর থানার মল্লিকপুর গ্রামে বুড়ো পীর সাহেবের ওরস উৎসব। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলু গ্রাম অঞ্চলের মল্লিকপুর গ্রামে বুড়ো পীর সাহেবের ওরস উদযাপিত হয়। ধর্মবর্ণ নির্বিশেষে এই মেলায় সকল সম্প্রদায়ের লোক উপস্থিত হন। এই মেলা চলে চার দিন ব্যাপী। এই মেলা পুলিশি তৎপরতায় নজরদারির মধ্যে এই মেলা পরিচালন করা হয়। সাক্ষাৎকারে কে কি বললেন এই মেলা সম্পর্কে শুনুন তাদের কথা আমাদের টিভি টোয়েন্টি বাংলার পর্দায়।
দেখুন, এই মেলাটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আজকে তার শুভ সূচনা হলো। এই মেলাটাকে অতিবাহী আনন্দের মধ্য দিয়ে মেলাটি উদযাপন বা পালিত করা হয়। পাঁচ দিন ধরে চলে মেলাটি। এই মেলাটি শুধু ভরতপুর পুলিশ স্টেশন এলাকার বিভিন্ন অঞ্চলের লোকজন আসে, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী পুলিশ স্টেশন কান্দি সে এলাকারও পাঁচ সাতটা গ্রামের লোকজন আসে। এই পাঁচটা দিন হই হুল্লোড় আনন্দের সাথে এই মেলাটিকে তারা উপভোগ করে। এই মেলাটি প্রত্যেক স্তরের মানে বিভিন্ন স্তরের সহযোগিতার মধ্য দিয়ে মেলাটি হয়। ধন্যবাদ জানাবো আমাদের ওসি সাহেব, আমাদের শিবনাথ বাবু, তিনার অফুরন্ত সহযোগিতা আমরা পেয়েছি। পাশাপাশি প্রশাসনিক লেভেল থেকে, ব্লক থেকেও সহযোগিতা আমরা পেয়েছি এবং লোকাল জিপি প্রধান থেকে এই এলাকার মেম্বার, মানে অ্যাকচুয়াল বলতে গেলে সকলের সহযোগিতা। এই এলাকার সিনিয়র ব্যক্তি যারা আছে পার্শ্ববর্তী গ্রামে তাদের সহযোগিতা এবং ইয়াং ছেলে যারা আছে তাদের একটা বিশাল উৎসাহ, উৎসাহিত, সেই উৎসাহিতের মধ্য দিয়ে আমরা মেলাটিকে সাফল্যমণ্ডিত সাথে পরিসমাপ্ত করি। বাংলার পনেরো তারিখ ফাল্গুন মাসের বাজি আতশবাজির মধ্যে দিয়ে পরিসমাপ্ত হলো।
হজরত সৈয়দনা বুড়ো পীর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার পাক দীর্ঘদিন ধরে এই মাজার পাকে ঔরস হচ্ছে, চলছে এবং চলবে। এই এগারোই ফাল্গুন বাবার ঔরস সমস্ত সম্প্রদায়, হিন্দু নয়, জৈন নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, এই মিলন মেলায় এসে সকলে আনন্দ পায়, বাবার দরবারে চাদর চাপায়, সিন্নি সালাত ফাতেহা নিয়াজ করে আনন্দ করে বাড়ি চলে যায়। আমরা সকলে এখানে আনন্দ করি এবং আমাদের ভরতপুর থানার বাবুরা এখানে আসেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করেন।
বাবু।
বড়বাবু আসেন, মেজবাবু আসেন, সেজবাবু আসেন এবং কিছু সেবিক তেনারা এসে সহযোগিতা করে আমাদের সঙ্গে, আমাদের কমিটিদের সঙ্গে সহযোগিতা করে এই মেলাটাকে পরিচালনা করে। এই মেলাটা চলছে উনিশশো পঁচাশি সাল থেকে। এই মাজার শরীফের তাৎপর্য, যারা নিয়ত করে এখানে যাই কিছু দেয় তাদের নিয়ত পুরা হয়ে যায় এবং তারা প্রতি বছরই এখানে এসে তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য বাবার দরবারে সিন্নি সালাদ দিয়ে আশা পূর্ণ হলে এসে চাদর চাপায়, মুরগা খাসি দিয়ে আর খাওয়া দাওয়া করে আনন্দ করে চলে যায়। এবং এই এগারো তারিখ এখানে বাড়ি থেকে জ্বালান, হাঁড়ি, মুরগি এবং চাল ডাল নিয়ে ছেলেপিলেকে নিয়ে গাড়িতে করে এসে এখানে রান্না করে সকলকে খাইয়ে বাবাকে দিয়ে তারা আনন্দ করে বাড়ি চলে যায়।
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj C T, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।